কোলাসোর অনবদ্য বিশ্বমানের গোলে আজ মোহনবাগান 3 পয়েন্ট ঘরে তুলল এবং আইএসএল লিগে এই মুহূর্তে 40 পয়েন্ট পেয়ে ধরা ছোঁয়ার বাইরে চলে গেল মোহনবাগান এবং আইএসএল লিগ শিল্ডের আরও কাছে চলে আসলো মোহনবাগান এই মুহূর্তে। অসাধারণ একটা গোল লিস্টনের পা থেকে এলো। এরকমই হয় সাধারণত, আমরা দেখি লিস্টন সহজ সুযোগ হয়তো মিস করে, কিন্তু এমন এমন গোল সে করে ফেলে যে গোলগুলো আইএসএলে খুব কম প্লেয়ারই করতে পারে। সেই রকম মানের একটা বিশ্বমানের গোল আজকে লিস্টন কোলাসো মোহনবাগানকে খেতাবের আরও কাছাকাছি পৌঁছে দিল এবং মোহনবাগান এই মুহূর্তে কিন্তু তার ঘাড়ে যারা নিঃশ্বাস ফেলছিল তাদের থেকে কিছুটা এগিয়ে গেল মোহনবাগান। আজকে যে ফুটবল আজ মোহনবাগান উপহার দিয়েছে সেই ফুটবলে অতটা ভালো হয়তো মোহনবাগান খেলতে পারেনি। বেঙ্গালুরুর আক্রমণের ঝাঁজ ছিল অনেক বেশি। প্রথমার্ধে বেঙ্গালুরু মাঝমাঠে দখল মোহনবাগানের থেকে ছিনিয়ে নেয়, যথাসাধ্য চেষ্টা করেছে আপুইয়া এবং যে কারণে আপুইয়াকে আজকে ম্যান অফ the match করা হয়েছে। তবুও মাঝমাঠের দখল কিন্তু আজকে ছিল ওই বেঙ্গালুরুর কাছে। বেঙ্গালুরুর যে চান্সগুলো ক্রিয়েট করেছিল তার মধ্যে সুনীল ছেত্রী দুটি সহজ সুযোগ নষ্ট করে, একটা শট অল্পের জন্য বাইরে বেরিয়ে যায় আর একটা শট ডিফ্লেক্ট হয়ে চলে আসে। ওর দুটোর কিন্তু একটা গোল হলেও হতে পারতো, আর সেক্ষেত্রে মোহনবাগান হয়তো আবার ড্রয়ের সম্মুখীন হতো। কিন্তু মোহনবাগানে আজকে ভাগ্য সুপ্রসন্ন ছিল, গোল দুটো হয়নি। আর লিস্টনের অনবদ্য গোল সত্যি ভাষায় প্রকাশ করা যাবে না। লিস্টন যেদিনকে খেলবে বাকিটা কিন্তু সেই খেলা দেখবে, আজকে সেটাই দেখালো। আর আজকে মোহনবাগানের খেলার ভিতরে তাগিদ ছিল, বেঙ্গালুরুর মধ্যেও তাগিদ ছিল, কারণ প্রত্যেকেই আইএসএল শিল্ডের ধারে কাছে যাওয়ার চেষ্টায় মরিয়া ছিল এবং মোহনবাগানের প্রতিটা প্লেয়ার কিন্তু অদম্য চেষ্টা করেছিল, তবুও মাঝমাঠে দখলটা কিন্তু চলে গেছে বেঙ্গালুরুর কাছে। আজকে একটা জিনিস চোখে পড়লো যে শুভাশিস বোস অসাধারণ বল, নাছোড় বান্দা মনোভাব, কিছুতেই বল ছাড়বে না এবং খেলা শেষের কিছুক্ষণ আগে যেভাবে বলটাকে সে দখল করে নিল, সত্যি ভাবা যায় না। মোহনবাগানের হয়ে অসাধ্য সাধন করছে এই প্লেয়ারটি, লেফট ব্যাক শুভাশিস বোস। পাশাপাশি যদি বলতে হয় তাহলে দীপেন্দু বিশ্বাস কিন্তু আজকে আশিস রাইয়ের অভাব একদমই বুঝতে দেয়নি। এমন এমন ট্যাকেলগুলো সে করেছে, পুরো অভিজ্ঞ প্লেয়ারের মতো মনে হচ্ছিল যেন প্রায় প্রথম একাদশে খেলছে দীপেন্দু বিশ্বাস, সেরকমভাবেই কিন্তু আজকে দীপেন্দু বিশ্বাস মোহনবাগানের হয়ে বেঙ্গালুরুকে রুখে দিয়েছে। আর দুজনের কথা তো না বললেই নয়, টম আলড্রেড এবং আলবার্টো রড্রিগেস, এই দুজন যদি মোহনবাগান ডিফেন্সে থাকে, যদি সেরকম কোনো ভুল বোঝাবুঝি না হয় তাহলে মোহনবাগান কিন্তু গোল খাবে না ধরেই নেওয়া যায়। এবং বিশাল কায়েত আজকে যদি গোলরক্ষক হিসেবে বিশাল কায়েত না থাকতো তাহলে ফলাফল কী হতো সেটা কিন্তু অনুমান করাই যায়, কারণ আজকে ব্যাঙ্গালোরের আক্রমণের ঝাঁজ কিন্তু অনেকটাই বেশি ছিল। তবুও দিশেহারা লাগছিল, বেঙ্গালুরুর ফরওয়ার্ড ঠিকমতো ক্লিক করতে পারছিল না, ফিনিশিংয়ের অভাবে কিন্তু বেঙ্গালুরু আজকে এই ম্যাচে কোনো গোল পায়নি। একইভাবে মোহনবাগানও কিন্তু ফিনিশের দিক দিয়ে কিন্তু যথেষ্ট দুর্বল ছিল আজকে। ম্যাকলারেনের একটা সহজ পাস কিন্তু আজকে গ্রেগ স্টুয়ার্ট মিস করেছে এবং সেইভাবে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু আজকে চোখে ধরা দেয়নি বা গ্রেগ স্টুয়ার্ট কিন্তু সেভাবে আজকে চোখে পড়েনি। এবং সেইভাবে কামিংস বা শেষের দিকে আশিস কুরুনিয়ান নেমেছে এবং আশিস কুরুনিয়ান কিন্তু খেলা দেখে যেটা মনে হলো যে সম্পূর্ণ ফিট হয়ে গেছে প্লেয়ারটি এবং লিস্টন কোলাসোর সঙ্গে অল্টারনেট করে আশিস কুরুনিয়ান যদি মোহনবাগানের লেফট উইঙ্গার হিসেবে নামে তাহলে কিন্তু বিপক্ষ ডিফেন্সরা কিন্তু যথেষ্ট সমস্যায় পড়তে পারে এবং যথেষ্ট সতর্ক থাকতে হবে তাদেরকে মোহনবাগানের বাঁদিকের আক্রমণ থেকে। মনবীর সিং যথেষ্ট গতি নিয়ে আজকে এগিয়ে যাচ্ছিল ডান দিক দিয়ে, কিন্তু একটা পাস সে ঠিকমতো করতে পারেনি বলে আজকে মোহনবাগানের গোলগুলো আসেনি। গড়পাতা মোহনবাগান যে খেলাটা খেলছে আর অ্যাভারেজ ফুটবল খেলেছে এবং এই ম্যাচটা থেকে 3টে পয়েন্টই নেওয়ার ছিল এবং সেটাই মলিনা করে দেখিয়েছে এবং শেষের দিকে ডিফেন্সটাকে আরও আটোসাটো করে মলিনা কিন্তু আজকে একটা ক্লিন শিট বজায় রেখেছে এবং কাইতের কিন্তু আর একটা ক্লিন শিট চলে গেল এবং মোহনবাগান কিন্তু এই এক গোল দিয়ে গোল না খেয়ে যে আজকে ম্যাচটা জিতছে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট মোহনবাগানের। পরবর্তীতে মোহনবাগানের যে খেলাগুলো আছে সে মুম্বাই সিটি এফসি এবং এফসি গোয়া খুব দুটো টাফ ম্যাচ এবং তার আগেই মোহনবাগান যে 3 পয়েন্ট পেয়ে মোট 40 পয়েন্ট পেয়ে এই মুহূর্তে লিগে তার নিকটতম দল এফসি গোয়ার থেকে 7 পয়েন্টে এগিয়ে আছে, যদিও বা গোয়া এই মুহূর্তে একটা ম্যাচ কম খেলেছে। সেক্ষেত্রে মোহনবাগানকে পরবর্তী ম্যাচগুলোকে হিসেব করে চলতে হবে। প্রতিটা ম্যাচ থেকে যদি 3টে পয়েন্ট তুলতে পারে তাহলে এবছরের লিগ শিল্ড জয়ী আবার মোহনবাগান হবে, এটা বলতে কিন্তু কোনো অসুবিধা নেই। এবং আমি একথাও বলবো যে মোহনবাগানের এই যে জয়, সে জয় মোহনবাগান নিজের কৌশলেই এবং লিস্টন কোলাসোর ব্যক্তিগত পারফরমেন্সই কিন্তু এসেছে। এক্ষেত্রে যে সমস্ত কুৎসা মোহনবাগানের বিরুদ্ধে রটানো হচ্ছে যে রেফারির বদান্যতায় মোহনবাগান জিতছে, তো জনগণ দেখছে সেটা। আজকে একটা টিফো নিয়ে একটা আলোচনা হয়েছিল যে মোহনবাগান ওই টিফোতে ইস্টবেঙ্গল যে টিফোটা নিয়ে এসেছিল সমর্থকরা, সেই টিফোটাকে কেন অ্যালাউ করলো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, সেটা নিয়ে একটা কমপ্লেন জমা দিয়েছে তো সে নিয়ে পরে একটা ভিডিও বানাবো। যাক, আজকে অন্তত মোহনবাগান আগামী দুদিন এই ম্যাচটা উপভোগ করুক, তারপরে আবার ম্যাচ আছে, আনন্দ করাই যায়, কারণ 3 পয়েন্ট ঘরে এসেছে এবং 40 পয়েন্টে প্রথম মোহনবাগান, এই সর্বপ্রথম মোহনবাগান কিন্তু পদার্পণ করলো। এবং আগামী ম্যাচ নিয়ে মোহনবাগানের কোচ মলিনা কিন্তু যথেষ্ট চাপমুক্ত হয়ে গেল, কারণ বিগত দুটো ম্যাচে ড্র করে কিন্তু যথেষ্ট চাপে পড়ে গিয়েছিল। আর আজকে দিমিত্রি পেট্রোসের কথা বলবো, একদম শেষ লগ্নে দিমিত্রিকে নামিয়েছিল, একটা চান্স ক্রিয়েট হয়ে গেছিল কিন্তু অফসাইডের জন্য সেটা বাতিল করে দেয়। আর অসংখ্য ধন্যবাদ তোমাদের যারা আমাদের ভিডিও শুনছো, আর যদি ভালো লাগে তো ভিডিওটা কমেন্টস।